তো এবার কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু সবাই পাবে, আবার কিন্তু টাকা ছাড়া হলো। অর্থাৎ তোমরা যে শস্য বীমা প্রকল্পে আবেদন করেছিলে সেই আবেদনের টাকা কিন্তু আবার ছাড়লো এবং টাকা সবাই পাবে। তো আজকে এই নিয়েই বিস্তারিত ভিডিও আলোচনা করব। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত কি বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ bangla shasya bima payment। বন্যা ও অতিবৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছিল। ডানা ঘূর্ণিঝড়ের দাপট এবং লাগাতার বৃষ্টিতে জেলার লক্ষাধিক বিঘার বেশি জমি নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত চাষিরা আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। তো এই পরিস্থিতি সামাল দিতেই কৃষি দপ্তর এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগ চাষিদের হাতে শস্য বিমার টাকা তুলে দেওয়া হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ কি বলা হয়েছে bangla shasya bima payment। তো দেখতে পাচ্ছ দু লক্ষ আঠাশ হাজার চাষিকে শস্য বিমার সুবিধা। জেলার দু লক্ষ আঠাশ হাজার চাষি এবার শস্য বিমা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ক্ষতিপূরণ বাবদ মোট পঁচাত্তর কোটি তিপ্পান্ন লক্ষ টাকা কিন্তু চাষিদের দেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে বন্যা কবলিত এলাকার চাষিরা এই উদ্যোগের ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন। তারপর দেখতে পাচ্ছ বিপুল ক্ষতি ও রেকর্ড সংখ্যক আবেদন। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে জেলায় রেকর্ড সংখ্যক শস্য বিমার আবেদন জমা পড়েছে। মোট সাত লক্ষ আটাত্তর হাজার দুশো আটত্রিশটি ফর্ম কিন্তু এখন পর্যন্ত জমা হয়েছিল, যা পূর্ববর্তী বছরের তুলনায় অনেকটাই বেশি। অর্থাৎ আগের বছর যা ফর্ম জমা পড়েছিল তার থেকে এবছর আরও অনেক বেশি ফর্ম জমা পড়েছে, যা আগের বছরের তুলনায় অনেকটাই বেশি। তারপরে দেখো কি বলা হয়েছে, অতিরিক্ত জেলাশাসক অর্থাৎ কৃষি গোবিন্দ হালদার জানিয়েছেন বিপুল সংখ্যক চাষি এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকা আমাদের কিন্তু দায়িত্ব রয়েছে। তো তারপরে দেখো ক্ষতির ভয় কাটিয়ে ঘুরে দাঁড়ানোর বার্তা, অর্থাৎ চাষিরা জানিয়েছেন শস্য বীমা প্রকল্প তাদের কৃষি জীবনকে বাঁচিয়ে রেখেছে। আগে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির মুখে পড়ে অনেকটাই চাষ বন্ধ রাখতে বাধ্য হতেন, কিন্তু এখন এই প্রকল্পের সাহায্যে তারা নতুনভাবে শুরু করার সাহস পাচ্ছেন। কেশপুর, সবং, ডেবরা, ঘাটাল সহ জেলার বেশ কিছু ব্লকের চাষিরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন। এই ব্লকগুলিতে বন্যার প্রভাব বেশি পড়েছিল, ফলে ক্ষতির পরিমাণও ছিল অনেক বেশি। তবে শস্য বীমা প্রকল্পে তাদের জীবনে আশার আলো দেখিয়েছে। তো তারপর দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, জেলার কৃষি দপ্তর জানিয়েছে শুধু ধান নয়, অন্যান্য শস্যের চাষ বাড়াতে জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকার চাষিদের উৎসাহ দেওয়া হচ্ছে। সরকার সরকারি প্রকল্পের সুবিধা ও ধারাবাহিক উদ্যোগের ফলে আলু, শাকসবজি এবং অন্যান্য শস্য চাষে চাষিদের ঝোঁক বেড়েছে। অর্থাৎ বাজাজ অ্যালায়েন্স ক্রপ ইন্স্যুরেন্স। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কীভাবে শস্য বিমার স্ট্যাটাস চেক করবে, সেই নিয়েও আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেখান সেই ভিডিওটিও দেখে আসতে পারো। তো তারপরে দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রশাসনিক বৈঠক থেকে চাষিদের থেকে চাষিদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তার নির্দেশে krishakbandhu শস্য বীমা সহ একাধিক প্রকল্পের সুবিধা প্রত্যন্ত এলাকার চাষিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে যে কী কী জানানো হয়েছে সেইটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম। এবং ভিডিওটা তোমরা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে সবার কাছে শেয়ার করে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নিয়ে আসবো আবারও একটি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।